আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ আজীবন গরিব থাকে? আজকের ভিডিওতে আমরা সেই কারণগুলো নিয়ে আলোচনা করব যা মানুষের উন্নতির পথে বাধা দেয়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি হয়তো এমন কিছু জানবেন যা আপনার জীবন বদলে দিতে পারে। দৃষ্টিভঙ্গির অভাব। গরিব থাকার একটি বড় কারণ হলো দৃষ্টিভঙ্গির সংকীর্ণতা। অনেকে স্বপ্ন দেখতে ভয় পান বা ছোট লক্ষ্য নিয়ে সন্তুষ্ট থাকেন। যেমন অনেকেই মনে করেন, আমার পক্ষে এটি সম্ভব না, ফলে তারা চেষ্টা করাই বন্ধ করে দেন। নাম্বার দুই, অদক্ষতা বা জ্ঞানের অভাব। সফল হতে হলে শেখার আগ্রহ থাকতে হবে, কিন্তু কিছু মানুষ বিনামূল্যে জ্ঞান পাওয়ার সুযোগ পেলেও সেটি গ্রহণ করে না। নিজেকে শিক্ষিত করতে বই পড়ুন, অনলাইন কোর্স করুন এবং দক্ষতা অর্জন করুন। নাম্বার তিন, পরিকল্পনার অভাব। অনেক মানুষ তাদের আর্থিক লক্ষ্য নির্ধারণ করে না। টাকা উপার্জনের পরিকল্পনা ছাড়া খরচ করা তাদের গরিব রেখে দেয়। আপনার আয় ও ব্যয়ের হিসাব রাখুন এবং সঞ্চয় করার অভ্যাস গড়ে তুলুন। নাম্বার চার, আপনি যদি নেতিবাচক মানুষের সাথে সময় কাটান তাহলে আপনার মানসিকতাও তেমন হবে। সফল মানুষদের সাথে বন্ধুত্ব করুন। গরিব থাকা আপনার ভাগ্য নয়, এটি বদলানো সম্ভব। আপনার দৃষ্টিভঙ্গি, জ্ঞান, পরিকল্পনা এবং পরিবেশের ওপর কাজ করুন। আজ থেকেই শুরু করুন। আপনার মতামত আমাদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।